তিন শত ন বছর ওই কুত্তাটা ওয়ালিদের গুহার সামনে দু পা বাড়িয়ে দিয়ে বসে আছে। আল্লাহ কোরআনে বলতেছেন তার বসার স্টাইলটা, ওয়া কালবুহুম বাসিতুন জিরাইহিমিল ওয়াসিদ, কুত্তাটা দু পা সামনের দিকে বাড়িয়ে দিয়ে বসে আছে। তো তিন শত ন বছর একটা কুত্তা খোলা জমিনের উপরে বসে আছে, এর মধ্যে বৃষ্টি হয় নাই। আমি কি বলতেছিলাম প্রথমে, যে এই খানকা শরীফ আল্লাহর ওলির পূর্ণভূমি, আল্লাহর ওয়ালিদের জমিন। এই সাগরকান্দি খানকা শরীফ আল্লাহর ওয়ালিদের পূর্ণভূমি। তো এইটাই এই জায়গাতে রহমত ও বরকত নাজিল হয়। আল্লাহ ও আল্লাহর নবীর রহমতের দোয়া আছে এখানে। তো এই রহমতের দোয়া এই জায়গা, এই দরজা, এই খানকা পাক, এই দামান কিভাবে ধরবো সেটা বলতেছিলাম না, মনে আছে আপনাদের? তো এইটা কিভাবে ধরবো এখন আমি আপনাদের কাছে জানতে চাই। তিনশো ন বছর পর্যন্ত আসহাবে কাহাফের ওয়ালিদের গুহার সামনে ওই কুত্তা বসে আছে, এই তিনশো নয় বছরের মধ্যে বৃষ্টি হয়েছে কিনা, ঝড় হয়েছে কিনা, কুয়াশা পড়েছে কিনা, ঝঞ্ঝা হয়েছে কিনা, শিলাবৃষ্টি পড়েছে কিনা, ঠান্ডা পড়েছে কিনা, গরম পড়েছে কিনা? না গরমের সময় ফ্যান লাগানো ছিল? হ্যাঁ, কুয়াশার সময় উপরে সামিয়ানা দেওয়া ছিল? কিছুই ছিল না। আল্লাহর ওয়ালির গুহার সম্মুখে আসহাবে কাহাফের কুত্তাটা তিন শত ন বছর পর্যন্ত ওই দরবারকে, ওই দামানকে, ওই আল্লাহর ওয়ালির চৌকাঠকে শক্ত করে ধরে রেখেছে। ঝড় হয়েছে, ঝঞ্ঝা হয়েছে, বৃষ্টি হয়েছে, কুয়াশা পড়েছে, শিলা পড়েছে, গরম পড়েছে, হাজারো মুসিবত গিয়েছে, তবু ওই কুত্তাটা আল্লাহর ওয়ালির চৌকাঠকে ছাড়েনি, আল্লাহর ওয়ালির দামানকে ছাড়েনি, আল্লাহর ওয়ালির দরবারকে ছাড়েনি, আল্লাহর ওয়ালির দামান ও চৌকাঠ ধরেছিল। আল্লাহ তাআলা শিক্ষা দেন, আই মোল্লা, আসহাবে কাহাফের ওয়ালির কুত্তা থেকে শিক্ষা নাও। হায় আল্লাহর ওয়ালিদের মুরিদ, আল্লাহর ওয়ালিদের মাননেওয়ালুরা, তোমরা ওই কুত্তা থেকে শিক্ষা নাও। আল্লাহর ওয়ালির দামান কিভাবে ধরবে, আল্লাহর ওয়ালির চৌকাঠ কিভাবে ধরবে, আল্লাহর ওয়ালির খানকা কিভাবে ধরবে, আল্লাহর ওয়ালির নাম পাকের পূর্ণ ভূমির মসজিদের সাথে তাল্লুক কিভাবে রাখবে। যেমন আসহাবে কাহাফের ওয়ালি তিনশো ন বছরে ঝড় হয়েছে, ঝঞ্ঝা হয়েছে, বৃষ্টি হয়েছে, কুয়াশা পড়েছে, শিলা পড়েছে, হাজারো গরমি পড়েছে, হাজারো মুসিবত উপেক্ষা করে আল্লাহর ওয়ালির দামান ছাড়েনি, তেমনি তোমরাও মুসিবত আসলে, বিপদ আসলে, ঝড় আসলে, হাজারো কষ্ট পেলে, ওয়াহাবিরা হুমকি দিলে, হাজারো মুসিবত আসলে, আল্লাহর ওয়ালির দামান বড় হুজুর পাক মেদিনীপুর পাকের হুজুর পাকের কদম পাকের পূর্ণভূমি এই সাগরকান্দি খানকার চৌকাঠকে তোমরা ছাড়বে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গৌসিয়া, জুবানে কাদরিয়া, কাশীপুর দরবার শরীফ, নারায়ে তাকবীর।
তো আল্লাহর ওয়ালির দামান কিভাবে ধরবে? আয় মুল্লা কুত্তা সে সবক লো, एक कुत्ता होकर नापाकी कुत्ता जिसका कोई अमल नहीं, जिसका कोई अमल नहीं, नमाज नहीं पढ़ा, रोजा नहीं रखा, जिसका कोई अमाल सालेह नहीं, नापाकी कुत्ता, एक अमल था उसका, नमाज नहीं था, रोजा नहीं था, हज नहीं था, टोपी नहीं पढ़ा, तस्बीह नहीं किया, वह कुत्ता एक ही अमल है, अल्लाह का वली का दामन पकड़ाया। আল্লাহর ওয়ালির ওই কুত্তার কোনো আমাল ছিল না, না নামাজ ছিল, না রোজা ছিল, না হজ করেছে, না যাকাত দিয়েছে, না টুপি পরেছে, না জুব্বা পরেছে, না পাঞ্জাবি পরেছে, না জুবান আল্লাহর জিকির ছিল। আরে না পাকি কুত্তা, তার কোনো আমালই ছিল না। একটা আমাল ছিল, সেটা হচ্ছে আল্লাহর ওয়ালির দামানকে ধরেছে, নিসবতে থেকেছে। তো আমরাও যদি হাজার মুসিবতে পড়ে, মুশকিলে পড়ে, নিজের স্বার্থ সিদ্ধি ছেড়ে দিয়ে সমস্ত কিছু ভুলে গিয়ে আল্লাহর ওয়ালি বড় হুজুর পাকের পূর্ণভূমি এই সাগরকান্দি খানকা শরীফের চৌকাঠ ধরে থাকি, হতে পারে কিয়ামতের মাঠে ওটাই আপনার আমার নাজাতের একটা ওসিলা। একটা কুত্তা যদি নামাজ না পড়ার পরে, কুত্তা কি নামাজ পড়েছে? এই কথা বলেন না কেন? হজ করেছে, যাকাত দিয়েছে, টুপি পরেছে? আরে কুত্তা তো নাপাকি যন্ত্র, নাপাকি জন্তু, তার গায়ের ছিটা লাগলে ওযু করতে, কাপড় চেঞ্জ করতে হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফিকাহ শাস্ত্রের মাসলা আছে, তো বলেছেন আল্লাহর ওই আসহাবে কাহাফের কুত্তা, তার কোনো আমাল ছিল না, একটা আমাল ছিল, সেটা আল্লাহর ওয়ালিদের নিসবতে চলে এসেছে, আল্লাহর ওয়ালিদের সদগায় চলে এসেছে, আল্লাহর ওয়ালিদের দরবারে চলে এসেছে, আল্লাহর ওয়ালি ও সালিহিনকে মোহাব্বত করেছে। আল্লাহর ওয়ালিদের মোহাব্বত করার কারণে, আল্লাহর ওয়ালিদের ভালোবাসার কারণে, আল্লাহর ওয়ালিদের চৌকাঠ ধরার কারণে কিয়ামতের ময়দানে, কোথায়? কিয়ামতের ময়দানে একটা কুত্তা জান্নাতে যাবে আসহাবে কাহাফের ওয়ালিদের সাথে। সেটা হচ্ছে এই আসহাবে কাহাফের ওয়ালিদের নিসবতে থাকা এই কুত্তা। একটা কুত্তা যদি আল্লাহর ওয়ালির নিসবত থাকার কারণে, আসহাবে কাহাফের ওয়ালির সংস্পর্শে থাকার কারণে, সহবতে থাকার কারণে, দামান শক্ত করে ইস্তেকামাতের সাথে ধরার কারণে কিয়ামতের মাঠে আল্লাহর ওয়ালিদের সাথে জান্নাতে যায়। আসহাবে কাহাফের ওয়ালির ওয়ালি, আসহাবে কাহাফের পীরের পীর, আসহাবে কাহাফের ওয়ালির ওয়ালি, আসহাবে কাহাফের ওয়ালির ওয়ালি শাহিন শাহে বাগদাদ পাকের দরবার আমরা পেয়েছি, ওনার আওলাদ পাকের উরসে পাকে এসেছি। এই দরবার যদি শক্ত করে ধরে রাখি, সিলসিলায়ে কাদিরিয়া, রাজ্জাকিয়া, মুস্তারশিদিয়া, মেদিনীপুর দরবার শরীফ, এই আল্লাহর ওয়ালিদের জামা, আল্লাহর ওয়ালিদের দামান, আল্লাহর ওয়ালির পূর্ণভূমি, আল্লাহর ওয়ালির খানকা শরীফ সাগরকান্দির সাথে যদি তাল্লুক রাখি, সম্পর্ক রাখি, কিয়ামতের ময়দানে এই বড় হুজুর পাকের সাথে আপনি আমি জান্নাতে যাওয়ার আশা রাখতে পারি কি পারি না?
আরে।